হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 25। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা ত্রয়োদশ অধ্যায় অর্থাৎ ক্ষেত্রক্ষেত্রজ্ঞ বিভাগ যোগের 25 সংখ্যক শ্লোকটি আস্বাদন করছি। অন্যে তু এবং অজানন্ত শ্রুত্বা অন্যেভ্য উপাসতে তে অপি চ অতিতরন্তি এব মৃত্যুং শ্রুতিপরায়ণাঃ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। তু কিন্তু, অন্যে অপর ব্যক্তিরা, এবং এইরূপ, অজানত নিজেরা না জানতে পেরে, অন্যেভ্য অন্যের নিকট থেকে, সাধুগুরু বৈষ্ণবের নিকট থেকে, শ্রুত্বা শ্রবণ করে, এব অবশ্যই, উপাসতে উপাসনা করেন, চ ও, তে তারা, শ্রুতিপরায়ণাঃ শ্রুতিপরায়ণ হয়ে, অপি ও, মৃত্যুম মৃত্যুকে, অতিতরন্তি অতিক্রম করে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? কিন্তু অপর ব্যক্তিরা যারা অবশ্যই এইরূপ নিজের থেকে আত্মাকে জানতে পারেন না, তারা সাধুগুরু বৈষ্ণবের নিকট থেকে উপদেশ শ্রবণ করে অবশ্যই উপাসনা করেন এবং তারাও এইভাবে শ্রুতিপরায়ণ হয়ে মৃত্যুকে অতিক্রম করেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। এমন অনেক ব্যক্তি আছেন যারা নিজেরা সাধন ভজন তপস্যা করতে জানেন। তারা কর্মযোগ, জ্ঞানযোগ, সাংখ্যযোগ, ধ্যানযোগ, ভক্তিযোগ অবলম্বন করে ভগবানের চরণে পৌঁছে যান। কিন্তু এছাড়াও কিছু লোক আছেন যারা নিজেরা ভজন সাধনের ওই পথগুলি অবলম্বন করতে জানেন না, কিন্তু ভগবানের প্রতি এবং সাধুগুরু বৈষ্ণবের প্রতি তাদের অগাধ ভক্তি আছে। তারা সাধুগুরু বৈষ্ণবের উপদেশ শ্রবণ করে গভীর ভক্তির সঙ্গে ভগবানের ভজন করেন, সাধুর উপদেশ পালন করেন এবং তারাও মৃত্যুময় এই সংসারকে সহজেই অতিক্রম করতে পারেন।
দরকার শুধু সাধুগুরু বৈষ্ণবের উপদেশে গভীর ভক্তি থাকা, শ্রদ্ধা থাকা। ভক্তিতেই মুক্তি, ভক্তিতেই সিদ্ধি। যেমন চৈতন্য চরিতামৃত থেকে আমরা জানতে পারি, মৃগারি বেদ পশু পাখিদের আদমরা করে রাখত। মহাপাপিষ্ঠ ছিল সে। কিন্তু নারদমুনি তাকে বললেন, হে বেদ, তুমি এই হিংসা কার্য ত্যাগ করো। এইভাবে পশু পাখি আদমরা করে রাখলে মহাপাপ হয়। ভগবানের নাম করো, উদ্ধার হয়ে যাবে। বেদ বলল, আমি জাতিতে বেদ, পশু পাখি বধ করা, শিকার করা, এটি তো আমার কাজ। আমি পশু পাখির শিকার করা বন্ধ করলে আমার সংসার চলবে কেমন করে? নারদমুনি বললেন, তোমাদের বেঁচে থাকবার জন্য যেটুকু চাল ডাল দরকার তা আমি রোজ দেব তোমাদের। বেদ ও ব্যাধের বউ নারদমুনির উপদেশ শ্রবণ করে তাদের ঘর বাড়ি, বিষয় সম্পত্তি সব কিছু সাধুগুরু বৈষ্ণবকে দান করে দিল। গঙ্গার তীরে পর্ণকুঠির নির্মাণ করে তারা বাস করতে লাগলো আর গঙ্গায় স্নান করতে লাগলো, তুলসী পরিক্রমা করতে লাগলো, হরিনাম সংকীর্তন করতে লাগলো। গ্রামের মানুষেরা দেখলো বেদ আর ব্যাধের বউ তো সত্যি সত্যি সাধু হয়ে গেছে। তারা তাদের আহার জোগাতে লাগলো। রোজ এক একটা পরিবার থেকে তাদের যেটুকু প্রয়োজন সেইটুকু চাল ডাল দিয়ে যেতে লাগলো। এভাবে এক বৎসর অতিক্রান্ত হলো। নারদমুনি আর তার বন্ধু পর্বত ঋষি একদিন মৃগারি বেদকে দেখতে এলো। নারদমুনির বীণার ঝঙ্কার শুনে আর হরিনাম শুনে বেদ আর বেদের বউ ছুটে এলো। তারা নারদমুনিকে ভক্তিভরে প্রণাম করতে গেল, কিন্তু দেখল পথে কতগুলো পিঁপড়ে রয়েছে। তাই তারা নারদমুনিকে সাষ্টাঙ্গে প্রণাম করতে পারলেন না, পাছে পিঁপড়েগুলো মারা যায় এই জন্য তারা আঁচল দিয়ে পিঁপড়েগুলোকে সরিয়ে দিয়ে তবে প্রণাম করল। নারদমুনিকে ভক্তিভরে কুঠিরে নিয়ে এলো। গঙ্গা জলে নারদমুনি এবং পর্বত ঋষির চরণ ধৌত করল, তাদের চরণ ধোয়া জল পান করল, মস্তকে নিল আর প্রেম ভরে হরিনাম গাইতে লাগলো। আর নারদমুনি আর পর্বত ঋষিকে পরিক্রমা করতে লাগলো। হাওয়ায় তাদের অঙ্গের বসন উড়ে গেল, তাদের খেয়াল নেই। নারদমুনি বললেন, হে বেদ, তোমরা ভগবানের কৃপায় তার চরণে ভক্তি লাভ করেছ, তোমরা তো উদ্ধার হয়ে গেছো।
দেখুন তাহলে, এই যে নারদ মুনির উপদেশ শুনে যে মহাপাপিষ্ঠ বেদ, সে উদ্ধার হয়ে গেল, তার স্ত্রীও উদ্ধার হয়ে গেল। শুকদেব গোস্বামীর নিকট থেকে ভক্তিভরে 7 দিন 7 রাত হরিকথা শ্রবণ করে উদ্ধার হয়ে গেছেন পরীক্ষিত মহারাজ। জাবালাপুত্র সত্যকাম গুরুর আদেশ পালন করে ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন। সত্যকাম যখন তার গুরুদেব গৌতম মুনির নিকটে এলেন, গৌতম মুনি তাকে রোগা রোগা 400টি গরু দিয়ে দিলেন, বললে এগুলো চড়াও। সত্যকাম বলল, গুরুদেব, আমি এই 400 গরু বনে নিয়ে যাচ্ছি চড়াতে, যখন এগুলো সংখ্যায় 1000 হবে তখন আমি আপনার নিকটে ফিরে আসব। সত্যকাম সেই গরুগুলো চড়াতে লাগলো বনে গিয়ে। চড়াতে চড়াতে অনেক দিন পর যখন গরুর সংখ্যা 1000 পূর্ণ হলো, তখন একটি বলদ এসে কানে কানে বলল সত্যকামকে যে 1000 সংখ্যা পূর্ণ হয়েছে, চলো এবার গুরুগৃহে ফিরে। সত্যকাম সেই গাভীগুলোকে বলদগুলোকে নিয়ে গুরুগৃহে ফিরে আসছে। পথে বলদ, যে বলদটি তাকে বলেছিল কানে কানে, সে তাকে ব্রহ্মের প্রথম পাদ উপদেশ দিল। পথে আসতে আসতে অগ্নিদেব সত্যকামকে ব্রহ্মের দ্বিতীয় পাদের উপদেশ দিলেন। পথে আসতে আসতে হংসরূপ ধারণ করে আরও একজন তাকে ব্রহ্মের তৃতীয় পাদের উপদেশ দিলেন। আর পথে আসতে আসতে একটা জলচর পক্ষী সত্যকামকে ব্রহ্মের চতুর্থ পাদের উপদেশ দিলেন। এইভাবে সত্যকাম গুরুবাক্য নিষ্ঠার সঙ্গে পালন করে ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন। ভাগবতে আর একটা কাহিনী আছে। দেবমালী তার গুরু জানশ্রুতির আদেশ পালন করেছিলেন। গঙ্গার তীরে বাস করত পর্ণকুঠিরে, গৃহে আগত অতিথিদের দেবতা জ্ঞানে সেবা করত, তুলসী পরিক্রমা করত, ভগবানের নাম জপ করত, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করত, ভাগবত শ্রবণ কীর্তন করত। ক্রমে ক্রমে সেও তত্ত্বজ্ঞান লাভ করল এবং পরিশেষে কাশীধামে এসে সমাধি লাভ করল, ব্রহ্মজ্ঞান লাভ করল, মোক্ষ লাভ করল। তাহলে দেখুন, গুরু জানশ্রুতির আদেশ পালন করে দেবমালী মোক্ষ লাভ করল। শাস্ত্রে এরূপ অসংখ্য দৃষ্টান্ত আছে যেখানে দেখা যায় যে শুধুমাত্র গুরু আজ্ঞা পালন করেই বহু মানুষ উদ্ধার হয়ে গেছে, মুক্তি মোক্ষ লাভ করেছেন। বর্তমান যুগে হরিনাম মহামন্ত্র।
সদ্গুরুর চরণাশ্রয় করে গুরু নির্দিষ্ট পথে হরিনাম সংকীর্তন করে কত কত মানুষ উদ্ধার হয়ে গেছে। আহা, যেমন উদ্ধার হলো জগাই মাধাই। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন যে যারা নিজের থেকে কর্মযোগ, জ্ঞানযোগ বা ভক্তিযোগের বা সাংখ্যযোগের সাধন জানে না, তারাও যদি সাধুগুরু বৈষ্ণবের উপদেশ শ্রদ্ধার সঙ্গে শ্রবণ করে এবং পালন করে, তাহলে তারাও উদ্ধার হয়ে যাবে। এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 13 অধ্যায়ের 25 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি, হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার, পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।